Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আরপিএফ কনস্টেবলের বিগত বছরের প্রশ্ন। বিগত বছরের প্রশ্ন থেকে আজকে মেনলি যেটা ডিসকাস করব সেটা হলো দু হাজার উনিশ সালের যে এক্সাম হয়েছিল সেখান থেকে কিছু প্রশ্ন, এবং এই বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা আমার তিন নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? দেখো, ভিটামিন ই এর রাসায়নিক নাম হলো টোকোফেরল। টোকোফেরল হলো ভিটামিন ই এর রাসায়নিক নাম। এছাড়া ক্যালসিফেরল হলো ভিটামিন ডি এর রাসায়নিক নাম, অ্যাসকর্বিক অ্যাসিড হলো ভিটামিন সি এর রাসায়নিক নাম, ফাইলোকুইনন হলো ভিটামিন কে এর রাসায়নিক নাম। নেক্সট, ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় কোন রাজ্যে অবস্থিত? ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত বিহার। বিহারে অবস্থিত ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়। এই ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাকে? সেক্ষেত্রে হবে পাল বংশের প্রতিষ্ঠাতা। পাল বংশের প্রতিষ্ঠাতা প্রথম গোপাল। পাল বংশের প্রতিষ্ঠাতা প্রথম গোপাল হলেন ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। নিচের কোন গ্রহকে যুদ্ধে রোমান দেবতা বলা হয়? নিচের কোন গ্রহকে যুদ্ধে রোমান দেবতা বলা হয়? এটা বলা হয় মঙ্গল গ্রহকে। মঙ্গল গ্রহকে বলা হয় যুদ্ধে রোমান দেবতা। মঙ্গল গ্রহের দুটি উপগ্রহ আছে, একটা হলো ডিমোস, একটা হলো ডিমোস। এই ডিমোস হলো সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম উপগ্রহ। সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম যে উপগ্রহ সেটা হলো এই ডিমোস, যেটা মঙ্গল গ্রহের উপগ্রহ। এছাড়া মঙ্গল গ্রহের আরও একটা উপগ্রহ আছে, সেটা হলো ফোবস। ফোবস ফোবস হলো মঙ্গল গ্রহেরই উপগ্রহ। ভরমদেবের মন্দির কোন রাজ্যে অবস্থিত? ভরমদেবের মন্দির কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত ছত্তিশগড়। ছত্তিশগড়ে অবস্থিত ভরমদেবের মন্দির। একটি কুকুরের ক্রোমোজোমের সংখ্যা কত? দেখো, একটি কুকুরের ক্রোমোজোমের সংখ্যা কত? ক্রোমোজো একটা কুকুরের ক্রোমোজোমের সংখ্যা হলো উনচল্লিশ জোড়া। অপশন ডি রাইট আনসার, উনচল্লিশ জোড়া। মানুষের ক্ষেত্রে কত জোড়া থাকে ক্রোমোজোম? তেইশ জোড়া। তেইশ জোড়া থাকে ক্রোমোজোম মানুষের। গণপরিষদের অর্ডার অফ বিজনেস কমিটির চেয়ারম্যান কে ছিলেন? গণপরিষদের অর্ডার অফ বিজনেস কমিটির চেয়ারম্যান কে ছিলেন? তিনি হলেন K M Munshi. K M Munshi ছিলেন গণপরিষদের অর্ডার অফ বিজনেস কমিটির চেয়ারম্যান। নেক্সট, জাপানের রাজধানী কোথায়? জাপান জাপানের রাজধানী কোথায়? জাপানের রাজধানী হলো টোকিও। টোকিও হলো জাপানের রাজধানী। ডিওয়াই প্যাটেল স্টেডিয়াম কোথায় অবস্থিত? ডিওয়াই প্যাটেল স্টেডিয়াম সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত মুম্বাই। মুম্বাইয়ে অবস্থিত ডিওয়াই প্যাটেল স্টেডিয়াম।
রূপকুণ্ড হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? রূপকুণ্ড হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? দেখো, রূপকুণ্ড রূপকুণ্ড হ্রদ ভারতের যে রাজ্যে অবস্থিত সেটা হলো উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে অবস্থিত রূপকুণ্ড হ্রদ। যুক্তরাজ্যের গ্রেট ব্রিটেন এবং উত্তর আয়ারল্যান্ড, তো যুক্তরাজ্যের যে মুদ্রার নাম এর কোন অংশ? গ্রেট ব্রিটেন এবং উত্তর আয়ারল্যান্ডের মুদ্রার নাম কি? দেখো, যুক্তরাজ্যের মুদ্রার নাম হলো পাউন্ড স্টার্লিং। পাউন্ড স্টার্লিং হলো যুক্তরাজ্যের মুদ্রার নাম। খেলাধুলার ক্ষেত্রে আইটিটিএফ এর পূর্ণরূপ কি? খেলাধুলার ক্ষেত্রে আইটিটিএফ যেটা শর্টে ব্যবহার করা হয় তার ফুল ফর্ম কি? তার ফুল ফর্ম হলো International Table Tennis Federation. International Table Tennis Federation. তাহলে আইটিটিএফ এর ফুল ফর্ম হলো International Table Table Tennis Tournament Federation. নিম্নের কোন বাঘ অভয়ারণ্যটি মধ্যপ্রদেশে অবস্থিত? নিম্নের কোন ব্যাঘ্র যে অভয়ারণ্য সেটা মধ্যপ্রদেশে অবস্থিত? এটা হলো পান্না। পান্না যে জাতীয় উদ্যান সেখানে অবস্থিত বাঘ বাঘ অভয়ারণ্য এবং মধ্যপ্রদেশে এটা পান্না। ওকে, এছাড়া বন্দিপুর, বন্দিপুর তোমার কর্ণাটক, মানস দেখা যায় আসাম, নাগর হলো কর্ণাটক। নেক্সট, পৃথিবীর বৃহত্তম উপগ্রহ কোনটি? পৃথিবীর বৃহত্তম উপগ্রহ কোনটি? পৃথিবীর বৃহত্তম উপগ্রহ হলো চাঁদ। চাঁদ হলো পৃথিবীর উপগ্রহ। দিহং দিবাং বায়োস্ফিয়ার কোথায় অবস্থিত? দিহং দিবাং যে বায়োস্ফিয়ার সেটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশে অবস্থিত দিহং দিবাং দিবাং যে বায়োস্ফিয়ার সেটা। কে ভারতের রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করান? কে ভারতের রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করান? দেখো, ভারতের রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করান ভারতের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি তিনি করান ভারতের রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ। তাহলে অপশান সি রাইট অ্যান্সার। এছাড়া ভারতের প্রধানমন্ত্রীকে কে করান? ভারতের প্রধানমন্ত্রীকে করান কিন্তু রাষ্ট্রপতি, আর রাষ্ট্রপতিকে করান ভারতের প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের যিনি প্রধান বিচারপতি তিনি ভারতের রাষ্ট্রপতিকে শপথ গ্রহণ করান। নেক্সট, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত ছিল? অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত ছিল? অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল উনিশশো বিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল। উনিশশো বিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত ছিল অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল। প্রোটন কে আবিষ্কার করেন? প্রোটন কে আবিষ্কার করেন? দেখো, এটা আবিষ্কার করেছিলেন Ernest Rutherford. Rutherford Ernest Rutherford আবিষ্কার করেছিলেন প্রোটন। নিম্নের কোনটি দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী? নিম্নের কোনটি দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী? দেখো, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হলো গোদাবরী। গোদাবরী হলো দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী। নেক্সট, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার হলো, দু হাজার এগারো সালের যে জনগণনা সেই জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার হলো, ভারতের সাক্ষরতার হার হলো চুয়াত্তর percent. Option B right answer, চুয়াত্তর পার্সেন্ট। নেক্সট, স্পেনের রাজধানী কোথায়? স্পেন, তো স্পেনের রাজধানী কোথায়? স্পেনের রাজধানী হলো ম্যাদ্রিদ। ম্যাদ্রিদ হলো স্পেনের রাজধানী। নেক্সট, রোগ সৃষ্টিকারী যে অণুজীব তাকে কি বলা হয়? রোগ সৃষ্টিকারী অণুজীবকে কি বলা হয়? এটা বলা হয় প্যাথোজেন। প্যাথোজেন বলা হয় রোগ সৃষ্টিকারী যে অণুজীব তাকে বলা হয় প্যাথোজেন। ভারতের সুপ্রিম কোর্ট কবে প্রতিষ্ঠিত হয়? ভারতের যে সুপ্রিম কোর্ট সেটা কবে প্রতিষ্ঠিত হয়? দেখো, সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চাশ সাল। উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয় সুপ্রিম কোর্ট। বর্তমানে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস অর্থাৎ প্রধান বিচারপতি কে আছেন? তিনি হলেন D Y Chandrachud. D Y Chandrachud তিনি কততম বিচারপতি? তিনি হলেন পঞ্চাশতম বিচারপতি। ডি ওয়াই চন্দ্রচূড় হলেন ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং তিনি হলেন পঞ্চাশতম বিচারপতি। কোন জরুরি অবস্থাকে সাংবিধানিক জরুরি অবস্থা বলা হয়? কোন জরুরি অবস্থাকে সাংবিধানিক জরুরি অবস্থা বলা হয়? এটা বলা হয় রাজ্য যে জরুরি অবস্থা সেটাকে রাজ্য জরুরি অবস্থা। তিন ধরনের জরুরি অবস্থা ঘোষণা করা হয়, জাতীয় জরুরি অবস্থা, রাজ্য জরুরি অবস্থা এবং আর্থিক জরুরি অবস্থা। জাতীয় জরুরি অবস্থা সংবিধানের কত নম্বর আর্টিকেল অনুসারে রাষ্ট্রপতি এটা জারি করেন? তিনশো বাহান্ন। রাজ্য জরুরি অবস্থা তিনশো ছাপ্পান্ন আর আর্থিক জরুরি অবস্থা করেন তিনশো ষাট। নেক্সট, বাস্কেটবলের উৎপত্তি কোন দেশ থেকে হয়েছে? বাস্কেটবলের যে উৎপত্তি সেটা কোন দেশ থেকে হয়েছে? বাস্কেটবলের উৎপত্তি হয়েছে America. Option C right answer, America থেকে হয়েছে বাস্কেটবলের উৎপত্তি। নিচের কোনটি এক দেশ এক কর এক বাজারের সাথে সম্পর্কিত? নিচের কোনটি এক দেশ এক কর ও এক বাজারের সাথে সম্পর্কিত? এটা হলো পণ্য ও পরিষেবা কর, পণ্য ও পরিষেবার কর, যেটা হলো G S T, G S T goods and service tax. এটাই হলো এক দেশ এক কর ও এক বাজারের সাথে সম্পর্কিত জিএসটি। নেক্সট, দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে কোন রাজ্যের জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে কোন রাজ্যের জনসংখ্যার জনঘনত্ব যেটা সেটা সবথেকে বেশি? সেটা হলো বিহার। বিহারের জনঘনত্ব সবথেকে বেশি। দু নম্বরে বললে আমাদের ওয়েস্ট বেঙ্গল হলো দ্বিতীয় জনঘনত্বের দিক থেকে, আর জনসংখ্যা সবথেকে বেশি হলো উত্তরপ্রদেশ। নেক্সট, নিচের কোনটি সবচেয়ে দুর্বল তড়িৎ পরিবাহী? নিচের কোনটি সবচেয়ে দুর্বল তড়িৎ পরিবাহী? এটা হলো বেকেলাইট। বেকেলাইট সবচেয়ে দুর্বল তড়িৎ পরিবাহী। নিম্নের কে গৌতম বুদ্ধে গৌতম বুদ্ধের পুত্র ছিলেন? নিম্নের কে গৌতম বুদ্ধের পুত্র ছিলেন? দেখো, গৌতম বুদ্ধের পুত্র ছিলেন Rahul. Option C right answer, Rahul ছিলেন গৌতম বুদ্ধের পুত্র।
দলত্যাগ বিরোধী আইনের ভিত্তিতে রাজ্যসভার ক্ষেত্রে অযোগ্যতার সিদ্ধান্ত কে নেন? দলত্যাগ বিরোধী আইনের মানে ভিত্তিতে রাজ্যসভার ক্ষেত্রে অযোগ্যতার যে সিদ্ধান্ত সেটা কে নেন? রাজ্যসভার ক্ষেত্রে কে নেন? রাজ্যসভার যিনি চেয়ারম্যান, রাজ্যসভার chairman, option D right answer, chairman নেন সিদ্ধান্ত। বহিষ্কৃত হিতকারিণী সভা কে প্রতিষ্ঠা করেন? বহিষ্কৃত হিতকারিণী সভা কে প্রতিষ্ঠা করেন? এটা প্রতিষ্ঠা করেছিলেন doctor B R Ambedkar. Doctor B R Ambedkar প্রতিষ্ঠা করেছিলেন বহিষ্কৃত হিতকারিণী সভা। তাহলে অপশান ডি রাইট অ্যান্সার। তো এই ছিল আরপিএফ কনস্টেবল, আরপিএফ কনস্টেবলের বিগত বছরের কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এ পর্যন্তই, ওকে বাই।